প্রতিটি আয়াত আল্লাহর নবী শুধুমাত্র ব্যাখ্যা করে দায়িত্ব ক্ষান্ত করেননি, বরং প্রত্যেকটি আয়াত যেটা যেভাবে বাস্তবায়ন করতে হয় আল্লাহর নবী সেটাকে সেভাবে বাস্তবায়ন করে উম্মতের সামনে প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত, আমলি নমুনা কিয়ামত পর্যন্ত জন্য রেখে গেছেন। আয়াত নাযিল হয়েছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। চোর চুরি করে ধরা পড়লে, নারী হোক বা পুরুষ হোক, নির্দিষ্ট পরিমাণ অর্থ সংরক্ষিত জায়গা থেকে যদি চুরি করে, সেই চুরির অপরাধ ধরা পড়লে, সাক্ষ্য প্রমাণের দ্বারা প্রমাণিত হলে সেই চোরের হাত কেটে দাও। এটা কার হুকুম? কোরআনের হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। এই আয়াত, এটা কোরআনের আয়াত। এই আয়াত সম্পর্কে আল্লাহর নবী প্রথমে তেলাওয়াত করেছেন, তারপরে মর্ম বুঝিয়েছেন চুরি কাকে বলে, হাত কিভাবে কাটতে হবে, সব আল্লাহর নবী প্রথমে থিওরিটিক্যাল বুঝিয়েছেন। নবীর জিম্মাদারি শুধু থিওরি পড়ানো পর্যন্ত ক্ষান্ত ছিল না। যখন চুরির অপরাধ সংঘটিত হয়েছে, চোর ধরা পড়েছে, সাক্ষ্য প্রমাণের মাধ্যমে প্রমাণিত হয়েছে, আল্লাহর পয়গম্বর আল্লাহর কোরআনের সে আয়াত বাস্তবায়ন করার জন্য গোটা মক্কার সমস্ত জাহেলিয়াতের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে হাত কেটে দিয়েছেন। ফতহে মক্কার সময় আল্লাহ নবী এলান করেছেন, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আজ আমার মেয়ে, আমার কন্যা ফাতেমা যদি চুরি করত, আমি আল্লাহর কোরআনের আয়াত বাস্তবায়ন করার জন্য তার হাত কেটে দিতাম। তাহলে নবীর 3 নম্বর দায়িত্ব শেষ হলো কিসের মাধ্যমে? তালিমে হিকমতের মাধ্যমে, অর্থাৎ আল্লাহর কোরআনের প্রত্যেকটা বিধানকে প্র্যাকটিক্যালি বাস্তবায়নের মাধ্যমে। এই কাজটা আমাদের সমাজে আছে না নাই? আছে, আছে। মেহনত চলছে বলেন, মেহনত চলছে বলেন, বলেন মেহনত চলছে বলেন, সবাই বলেন মেহনত চলছে। আল্লাহ পাক আরো উন্নতি দান করুন। এটার একটা মেহনত চলতেছে মজলিসে দাওয়াতুল হকের মাধ্যমে। বলেন আলহামদুলিল্লাহ। হযরত ওয়ালা হাব্দুল রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি আখিরি চেরাগ, তিনি আরেকটা চেরাগ জ্বালিয়ে গিয়েছেন মজলিসে দাওয়াতুল হকের। এই মজলিসে দাওয়াতুল হকের মাধ্যমে আল্লাহর পয়গম্বর কোরআনের যে সমস্ত আয়াতগুলোকে যেইভাবে বাস্তবায়ন করেছেন, আল্লাহর যে নির্দেশগুলোকে তিনি যেইভাবে বাস্তবায়ন করেছেন, তার আমলি নকশা, তার আমলি তারবিয়ত, তার আমলি নমুনা মজলিসে দাওয়াতুল হকের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। আরো বাস্তবায়িত হচ্ছে দাওয়াত এবং তাবলীগের মানুষ সাথীদের মাধ্যমে। দাওয়াত এবং তাবলীগের সাথীরা তারা আল্লাহর রাস্তায় বের হয়ে করেটা কি?